আল্লাহ তাআলা নিজে সুন্দর, আল্লাহ তাআলা সৌন্দর্যকে পছন্দ করেন। সুতরাং আল্লাহর দেওয়া মাল থেকে কেহ যদি সুন্দর কাপড় পরিধান করতে চায়, সুন্দর ড্রেস পরিধান করতে চায়, হালাল ড্রেস পরিধান করতে চায়, সেটা সুন্দর হোক, তার জুতাগুলো সুন্দর হোক, তার পরিধানের কাপড়গুলো সুন্দর হোক, অহংকার নেই, সে সৌন্দর্য কাপড় পরিধান করেছে। আল্লাহর রসুল বলেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। জুমার দিনের একটা সুন্নত হলো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা। এখন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় প্রত্যেকেই যার যার তৌফিক অনুযায়ী পরে আসলে, এটা নবীর সুন্নত, এটা মনে করে পরে আসলেন, তাহলে এটা হবে ইবাদত। সুবহানাল্লাহ। সুন্দর কাপড় পরিধান করলাম, আর এটার মধ্যে নিজে নিজে না, আমার কাপড়টা তো খুব সুন্দর, খুব দামি, আজকের বাজারে আজকের মুসল্লিয়ানে কেরামদের মাঝে যে পাঞ্জাবিটা আমি পরে আসছি এটাই সবচেয়ে দামি হবে, এটা দিলে দিলে আসলে অহংকার হয়ে। সরকার আপনি বললেন, যার হৃদয়ে সামান্য পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। তাহলে কোনো ব্যক্তি সুন্দর কাপড় সে পরিধান করলো, সুন্দর জুতা পরিধান করলো, এটার কারণেও কি সে অহংকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে কিনা? এবার সরকার দো আলম নবী কত সুন্দর করে উত্তর দিয়েছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সুন্দর, আল্লাহ তাআলা সৌন্দর্যকে পছন্দ করেন। সুতরাং আল্লাহর দেওয়া মাল থেকে কেহ যদি সুন্দর কাপড় পরিধান করতে চায়, সুন্দর ড্রেস পরিধান করতে চায়, হালাল ড্রেস পরিধান করতে চায়, সেটা সুন্দর হোক, তার জুতাগুলো সুন্দর হোক, তার পরিধানের কাপড়গুলো সুন্দর হোক, অহংকার নেই, সে সৌন্দর্য কাপড় পরিধান করেছে। আল্লাহর রসুল বলেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। জুমার দিনের একটা সুন্নত হলো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা। এখন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় প্রত্যেকেই যার যার তৌফিক অনুযায়ী পরে আসলে, এটা নবীর সুন্নত, এটা মনে করে পরে আসলেন, তাহলে এটা হবে ইবাদত। সুবহানাল্লাহ।
সুন্দর কাপড় পরিধান করলাম, আর এটার মধ্যে নিজে নিজে না, আমার কাপড়টা তো খুব সুন্দর, খুব দামি, আজকের বাজারে আজকের মুসল্লিয়ানে কেরামদের মাঝে যে পাঞ্জাবিটা আমি পরে আসছি এটাই সবচেয়ে দামি হবে, এটা দিলে দিলে আসলে অহংকার হয়। এমনিতে বান্দা সুন্দর কাপড় পরিধান করা, সুন্দর পোশাক পরিধান করা, হালাল পোশাক পরিধান করা, হালাল অর্থের মাধ্যমে হালাল পোশাক। হালাল পোশাক কেন বলতেছি? এমন পোশাক বানাইলো যেটা হারাম, ছবি আছে, এমন পোশাক পরিধান করলো, টাকনুর নিচ দিয়ে জমিনের যত মাটি আছে সব রাস্তা পরিষ্কার করে নিয়ে যেতেছে, এটা হারাম। এই জন্যে সুন্দর পোশাক পরিধান করা, সাহাবীর দিলে এটা আসছে, তাহলে কি সুন্দর পোশাক পরিধান করলে এটাও কি অহংকার হয়ে যাবে কিনা? ভালো পোশাক পরিধান করা, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা, নবীজি উত্তর দিয়ে দিচ্ছেন না, আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরকে পছন্দ করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মূলনীতি বলে দিয়েছেন। মূলনীতিটা হলো আল কিবর বাতারুল হক ওয়া গামতুন নাস, যে অহংকার হলো বাতারুল হক, সত্য থেকে দূরে সরে যাওয়া। আপনারা আমার সাথে বলবেন, নবীজি অহংকার বলতে কি বুঝাইছে? সত্য থেকে দূরে সরে যাওয়া, হক থেকে দূরে সরে যাওয়া। দ্বিতীয় শব্দটা ব্যবহার করছেন গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট মনে করা, হক থেকে দূরে সরে যাওয়া। শুধু এই শব্দ দিয়ে আলোচনা করলে অনেকদিন আলোচনা করা যাবে। হক থেকে দূরে সরে যাওয়া, আমার সামনে সঠিক মাসআলা আসছে তো আমি এটাকে মানলাম না, দূরে সরে গেলাম, আমার মন মতো হয় নাই দেখে, আমার সাথী সঙ্গীরা এটা সমর্থন করতেছে এই জন্য আমি এটা মানলাম না। এটা করা, নবীজি বলেন এটা হলো অহংকারের আলামত, অহংকারের নিদর্শন। বনি ইসরাইলীদের এই অভ্যাস ছিল, আল্লাহ তাআলা তাদের নিন্দা জ্ঞাপন করেছেন। কোরআনে কারীমে তাদের সেই নিন্দনীয় বিষয়টা আল্লাহ উল্লেখ করেছেন।
সূরা বাকারাতে আল্লাহ ইরশাদ করেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল বাইয়িনাত ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম ওয়া ফারীকান তাকতুলুন। রব্বুল আলামিন বলেন, পয়গম্বর মূসাকে আমি তাওরাত দান করেছি। পয়গম্বর মূসার পরে আমি আর অনেক নবীগণকে পাঠাইছি, ইউশা ইবনে নুনকে পাঠাইছি, আমি দাউদ, সুলাইমান, আইয়ুবকে পাঠাইছি, হিসকিলকে পাঠাইছি, শামউইলকে পাঠাইছি, যালকিফকে পাঠাইছি। শত শত পয়গম্বর আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমি বনি ইসরাইলের মাঝে প্রেরণ করেছি। তাদের পরে আমি মরিয়মের সন্তান ঈসাকে প্রেরণ করেছি। পয়গম্বর ঈসাকে আল্লাহ বলেন, আমি তাকে সুস্পষ্ট মুজিজা, নবুয়তের প্রমাণ দিয়ে আমি তাকে দুনিয়াতে প্রেরণ করেছি। আমি তাকে এমন মুজিজা দান করেছিলাম, হাত দিয়ে মাটির মাধ্যমে পাখির আকৃতি করে তিনি পাখিতে ফু দিলে সাথে সাথে এই পাখিটা আকাশে উঠতে শুরু করত। সুবহানাল্লাহ। জন্মান্ধ ব্যক্তি ছিল, পয়গম্বর ঈসাকে আমি মুজিজা দান করেছিলাম। জন্মান্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়েছেন আর বলছেন, আল্লাহর ইচ্ছায় তুমি সুস্থ হয়ে যাও, সাথে সাথে সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি তাকে এমন মুজিজা দান করেছিলাম, কুষ্ঠরোগী তার শরীরে পয়গম্বর ঈসা হাত রেখে বলতো, আল্লাহর অনুমতিতে তুমি সুস্থ হয়ে যাও, সাথে সাথে সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। মৃত ব্যক্তির পাশে বসে বলতো, তুমি আল্লাহর ইচ্ছায় জীবিত হয়ে যাও, সাথে সাথে জীবিত হয়ে যেত। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি সুস্পষ্ট প্রমাণাদি দিয়ে আমি পয়গম্বর ঈসাকে প্রেরণ করেছি, জিবরাইলের মাধ্যমে আমি তাকে শক্তিশালী করেছি। কিন্তু বনি ইসরাইলের তাদের অভ্যাস ছিল, তারা যখনই রাসূলগণ আসতেন, আল্লাহর পক্ষ থেকে বিধিবিধান নিয়ে আসতেন। বিধিবিধানটা যদি তাদের ইচ্ছা মতো হয় নাই, তাদের মন মতো হয় নাই, তখনই তারা সাথে সাথে রসুলদের সামনে অহংকার বশত বলতো, আমরা এই বিধানকে মানতে পারবো না। নাউজুবিল্লাহ।
আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম। এই আয়াত কখন নাজিল হয়েছে? মদিনার ইহুদিদেরকে সরকার দু আলম নবী কোরআনে বর্ণিত তাদের পয়গাম্বরদের ঘটনা শোনাইতেছেন। তোমাদের পয়গাম্বর তাদেরকে আল্লাহ তাআলা এই জিনিস দান করেছিলেন, এই নসিহত শোনাইতেছে। তখন ইহুদিরা নবীজিকে বলতেছে, তাদেরকে আল্লাহ যেমন মুজিজা দিয়েছিল, আপনিও এমন মুজিজা নিয়ে আসেন। তারা প্রশ্ন করছে, তাদের এই প্রশ্নের উত্তর সরকারে দু আলম নবী দেন নাই, স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের বাপদাদারা তো তোমাদের বাপদাদাদের কালে যে নবীগণ আগমন করেছিলেন তাদের হুকুমগুলোকে, তাদের শরীয়তগুলোকে অহংকার বশত এত এত প্রমাণ দেখেও অস্বীকার করেছে। যখনই তাদের কাছে কোনো রাসূল আসছে, এমন কোনো বিধিবিধান নিয়ে আসছে যেটা তাদের পছন্দ হয় নাই, সাথে সাথে প্রত্যাখ্যান করেছে। শুধু প্রত্যাখ্যানই করে নাই, একদল নবীদেরকে তো তোমরা ইহুদিরা অস্বীকার করেছ, আর একদল নবীদেরকে তোমরা হত্যা করেছ। নাউজুবিল্লাহ। আল্লাহ উত্তর দিয়ে দিছেন, পিছনেই তো প্রমাণ আদি দিয়ে পাঠাইছি, গ্রহণ করো নাই, অস্বীকার করেছ, এমনকি পয়গাম্বরদেরকে হত্যা করেছে। হযরত ইয়াহইয়াকে, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাঈল হত্যা করেছেন। এজন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদের উপরে লাঞ্ছনার ছিল মেরে দিয়েছে। যতই প্রভাবশালী হোক, লাঞ্ছনা থাকবে, তাদের অপমান হতে হবে। দেখেন, এত এত নবীগণ এসেছেন, এত এত প্রমাণ নিয়ে আসছেন, মন মতো না হওয়ার কারণে মানতে পারে নাই। কিসের কারণে বলেন? অহংকার। বলেন না কিসের কারণে? অহংকারের কারণে। অহংকারের কারণে হক থেকে দূরে সরে গেছে, হক মানতে পারে নাই। এই জমানায়ও উম্মতের ওলামায়ে কেরাম দরদের সাথে নিজের কথা বলে না, নবীজির এলেমের আমানত থেকে বলে যে এটা হক, এটা না হক, এটা সত্য, এটা অসত্য, এরা হকের উপরে আছে, এরা না হকের উপরে আছে। কিন্তু এরপরেও যদি আমি মানতে না পারি, তাহলে বুঝতে হবে আমার অহংকারের কারণে আমি হক গ্রহণ করতে পারতেছি না।
স্বভাবটা কার? বনি ইসরাইলের ওই লোকদের যারা নবীদেরকে হকের উপরে দেখেও হক গ্রহণ করতে পারে নাই, আমিও তাদের পথ অবলম্বন করলাম। কেমন হইল? মন মতো হইলে মানলাম, আর মন মতো না হইলে মানলাম না। তাদের বিচার কেমন হবে এটাও আল্লাহ একটু আগেই সূরা বাকারাতে বলছেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। রব্বুল আলামিন বলেন, তোমরা কি কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনবে আর কিছু অংশকে অস্বীকার করবে নাকি? বনি ইসরাইল এমন করছে, তাওরাতের কিছু অংশ মানছে, কিছু মানে নাই। আল্লাহ এই ঘটনা আমাদের সামনে কেন দিছে? আমাদের মধ্যে যেন এমন না হয় কিছু মানলাম কিছু মানলাম না, মন মতো মাসআলা হইল তাহলে গ্রহণ করলাম, আর মন মতো মাসআলা না হইলে গ্রহণ করলাম না। এটা হলো দ্বীনের কিছু মানলাম কিছু মানলাম না। বিচার কি? আল্লাহ নিজে বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এমন করবে, দ্বীনের কিছু বিধানকে মানবে, কিছু বিধানকে অস্বীকার করবে, নিজের মন মতো হইছে তো মানলাম, নিজের ইচ্ছার বাহিরে হইছে মানলাম না, আমি যে দলের সাথে আছি এই দলের সমর্থনে মাসআলা আসে নাই এই জন্য মানলাম না, আমার পার্টির সাথে এই মাসআলা যায় না, আমার পার্টির বিশ্বাস হলো বিপরীত, আর হুজুরের মাসআলা হলো আমার পার্টির বিশ্বাসের বিপরীত, এই জন্য আমার মন মতো হয় নাই, আমি মাসআলা মানলাম না, দ্বীনের এই বিধানটাকে আমি মানলাম না। আল্লাহ বলেন, যাদের এই অভ্যাস, যাদের এই স্বভাব, দুনিয়াতে তাদের শাস্তি হলো লাঞ্ছনা, বঞ্চনা, অপমান। নাউজুবিল্লাহ বলি না, অপমান, লাঞ্ছনা। ছেলের মাধ্যমে অপমানিত হবে, মেয়ের মাধ্যমে অপমানিত হবে, ধন সম্পদের উপার্জনের মাধ্যমের কারণে অপমানিত হবে। এগুলো আমাদের সামনে সুস্পষ্ট। সহজে যদি আরেকটু বুঝেন, দিন মানলাম তো আল্লাহ তাআলা ইজ্জতের জিন্দেগি দান করবেন, সুবহানাল্লাহ। আর দিন মানব না, কিছু মানব সুবিধা হইলে, আর কিছু মানব না যে আমার মন মতো হয় নাই বা আমি পিছনে যা করে আসছি এটার সাথে মিলে না, তাহলে লাঞ্ছনা, বেইজ্জতের জিন্দেগি আসবে। আমরা তো কেউ এটা চাই না। আমরা তো চাই যে আমাদের দুনিয়ার জীবনও হবে স্বাচ্ছন্দ্যময়, আখিরাতের জিন্দিগি হবে ইজ্জতওয়ালা। এটাই তো আমাদের চাওয়া, মুমিনের চাওয়া।
এটা তো হলো দুনিয়ার শাস্তি। আর আখেরাতে এই বান্দাদেরকে আল্লাহ বলেন টেনে হিসড়ে তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তির দিকে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। এজন্য অহংকারের কারণে কিছু মানলাম কিছু মানলাম না, এটা যেন না হয়। কি আমার, আমি আপনাদেরকে যে ঘটনা শোনাইবার কথা বলছি ওইখানে যাইতে পারতেছি না। ওখানে আল্লাহ তাআলা শেষে এই কথা বলবে, এই তোমার সাথী সঙ্গীরা কোথায়? এরা যে তোমাদেরকে আজকে সাহায্য করতে আসে না, তুমি নিজেই দিয়ে নিজের সাহায্য করতে পারতেছ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে তো আল্লাহ তাআলা সর্বমর্ম বাণী দান করেছেন। অল্প কথার ভিতরে হাজারো সমস্যার সমাধানের যোগ্যতা আল্লাহ আমার আপনার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল কিবরু বাতারুল হক। উম্মত, অহংকার কি বুঝো জানো? অহংকারের কারণে মানুষ হক গ্রহণ করতে পারে না, সত্য গ্রহণ করতে পারে না। অহংকারের কারণে আল্লাহর বিধান থেকে মানুষ দূরে সরে যায়। ওলামায়ে কেরাম তো তাদের জবান দিয়ে বলে, যদি মিথ্যা বলে গোপন করে, সরকার দু আলম নবী বলেন আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বা কাটা হবে। নাউজুবিল্লাহ। তাহলে যার উপরে এত চাপ যে মিথ্যা বললে ঠিকানা জাহান্নাম বানায় নেয়, ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবী বলেন যে আমার দিকে সম্বোধন করে মিথ্যা বলবে সে যেন তার ঠিকানা জাহান্নামকে বানিয়ে নেই। নাউজুবিল্লাহ। কেউ যদি এলেমকে গোপন করে কোনো আলেম, নবীজি বলেন তাকে উল্টিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। এজন্য আলেমরা তো এই দায়বদ্ধতা থেকে হক বলে দিবে, সত্য বলে দিবে। কেউ হয়তো নরম ভাষায় বলবে, কেউ গরম ভাষায় বলবে, যেভাবেই বলুক না কেন আমার উপকারের জন্য বলতেছে, আমার জীবনের পরিবর্তনের জন্য বলতেছে, আমি যেন হকওয়ালা হয়ে যাই, হক জামাতের সাথে হয়ে যায়, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা যারা তাদের সাথী হয়ে যায়। আলোচনা শুনছেন, জান্নাতে কিন্তু কেউ একা একা যাবে না, দলে দলে যাবে। জুমারা, আল্লাহ বলে দলে দলে জান্নাতে যাবে। মানে কি? নবীদের জামাত একসাথে জান্নাতে যাবে, সিদ্দিকিন সত্যবাদীদের জামাত একসাথে জান্নাতে যাবে, আলেমদের সহপাঠী যারা ছিল তাদেরকে আলেম নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ইবনে কাসির আলাইহির রাহমা জুমারার ব্যাখ্যা করেছেন দলে দলে। এই জন্য হক গ্রহণ করি। হক গ্রহণ করতে গিয়ে তো এই দৃষ্টান্ত যদি আমি গ্রহণ করি যে হক গ্রহণ করতে গিয়ে আর এই হকের উপরে থাকতে গিয়ে তো নিজের জীবন দিয়ে দিয়েছেন। উম্মতের অনেক মনীষী এমন আছেন সত্যের উপরে থাকতে গিয়ে তো নিজের ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, এমনকি দেশ ছেড়ে দিয়েছেন, কিন্তু হককে ছাড়েন নাই। এটাই হলো একজন সত্যিকারের মুমিনের আলামত, একজন সত্যিকারের মুমিনের গুণ এটাই হবে, আমি সত্যের উপরে থাকব, থাকতে গিয়ে আমি আল্লাহর রাস্তায় আমার জীবন দিয়ে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আপনার নবী সুন্দরভাবে দুই কথাই বুঝাইয়া দিচ্ছে। অহংকার হলো হক থেকে দূরে সরে যাওয়া, সত্য বিষয় থেকে নিজের মুখকে ফিরিয়ে নেওয়া। এমন স্বভাব যদি আমার মধ্যে থাকে তাহলে মনে করতে হবে পিছনের অনেক উম্মত তারা শত নবীকে পেয়েও হক গ্রহণ করতে পারে নাই অহংকারের কারণে। ঠিক আমি আখিরি নবীর উম্মত হওয়ার পরেও উম্মতের ওলামায়ে কারাম দ্বীনের মাসআলাগুলো আমার সামনে উপস্থাপন করছে, কিন্তু আমিও অহংকারের কারণে হক গ্রহণ করতে পারি নাই, তাদের সাথে আমার মিল হয়ে গেল, এমনটা যেন না হয়। হাদিসের শেষ শব্দে নবীজি বলেন, ও গামতুন নাস, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য, এমনটা যেন না হয়। এগুলো লালন করতে পারলে আমার মধ্যে উসওয়ায়ে হাসানা আসবে, উত্তম আদর্শ আসবে, উত্তম চরিত্র আসবে। আর এটাই আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমাদের রাসূলের মাঝে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে তো সামান্য অহংকার ছিল না, অথচ দুনিয়াতে যদি অহংকার কেউ করতে চাইতো তাহলে আল্লাহ তাআলা ওনাকে যা দিয়েছে। গতকালকে একটা প্রবন্ধ পড়তেছিলাম, অহংকার করার মতো অনেক কিছু আল্লাহ রসুলের ছিল। নবীজি এক হাদিসে বলেন, আমি তো শুধু দুনিয়ার সর্দার না, যেদিন আল্লাহর সামনে কেউ দাঁড়ায় কথা বলার কোনো সুযোগ নেই, নবী বলেন, আনা সাইয়্যিদু বুলদি আদামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আমি আদম সন্তানদের পক্ষ থেকে আমি খতিব হব, মুখপাত্র হব, কিন্তু এতে আমার কোনো অহংকার নেই। সুবহানাল্লাহ। আমার হাতে প্রশংসার পতাকা থাকবে, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সকল নবীরা আমার পিছনে পিছনে থাকবে। সুবহানাল্লাহ। সকলে আটকিয়ে যাবে, আমি আল্লাহর কাছে সুপারিশ করব। আনা আউয়ালু শাফিঈন ওয়া মুশাফফিঈন ওয়ালা ফখর, আমি প্রথম সুপারিশকারী, আল্লাহ তাআলা আমার সুপারিশই প্রথম গ্রহণ করবে, কিন্তু এতে আমি কোনো অহংকার করি না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য বড় অহংকার আল্লাহ বলেন এটা একমাত্র আমার। এটা কার বলেন? আল্লাহ। অহংকার আর বড়ত্বের এই গুণের অধিকারী একমাত্র কে বলেন? আল্লাহ।
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এবার আসেন, অল্প সময়ের ভিতরে আমি ওই ঘটনাটা বলি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ওনারই বংশের একজন লোক ছিল কারুন। নাম শুনছেননি আপনারা? লম্বা আলোচনা, সূরা কাসাসে আল্লাহ তাআলা প্রায় এক পৃষ্ঠা ব্যাপী তার আলোচনা। আল্লাহ তাআলা বলেন, ইন্না কারুন কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। রব্বুল আলামিন বলেন, কারুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একজন ছিল। তাফসীরের কিতাবে আসছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের চাচাতো ভাই ছিল। কারুনের ঘটনা হলো, সে অনেক সম্পদশালী হওয়ার কারণে ফেরাউন তাকে একটা দায়িত্ব দিয়েছিল। সে এ দায়িত্ব পাওয়ার পরে তার সম্প্রদায়ের উপরে জুলুম করতে শুরু করল। আল্লাহ বলেন, কারুনকে আমি এত ধন সম্পদ দিয়েছিলাম, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আমি তাকে এত ধনভাণ্ডার দিয়েছিলাম যে তার ধনভাণ্ডারের চাবি শক্তিশালী একটা দল চাবির বোঝাটাকে বহন করতে কষ্ট হতো। এত ধনভাণ্ডার দিয়েছিল যে ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতেই তাদের জন্য কি হইতো, কষ্ট হইতো। কিন্তু সে এই ধন সম্পদ পাওয়ার পরে অহংকারী হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলছে, তোমার প্রতি 100টা সোনার উপর যে তোমার কি আছে, আমরা তো বড়ি বলি, ওই জমানাতে তাফসীরের কিতাবে আসছে যে 100টা স্বর্ণ মুদ্রার থেকে তুমি একটা করে যাকাত আদায় করো। তো সে হিসাব করে দেখলো যে তার অনেকগুলো সম্পদ দিয়ে দিতে হয়, এই জন্য সে দুষ্টুমি করলো, সেই বিধান মানবে না। সে আর তার চেলাপেলা এদেরকে নিয়ে এসে পরামর্শ করলো যে পৈগম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অপবাদ দিবে, নাউজুবিল্লাহ।
এক সবজা, এক দুশ্চরিত্রা নারী ছিল, তাকে ফুসলাইছে। মুসা যখন মানুষের সামনে নসিহত করবে, তুমি দাঁড়ায়া বলবা যে মুসা আমার সাথে খারাপ কাজ করছে। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করতেছেন। এখন কারণ তার কাছে গিয়ে বৈশা বলতেছে, তুমি দাঁড়ায়া বলো। মহিলা দাঁড়াইছে, দাঁড়ায়া সত্য যেটা এটা বলে দিছে যে কারণ আমাকে শিখিয়ে দিয়েছে যে পয়গাম্বর মুসার ব্যাপারে অপবাদ দেওয়ার জন্যে, বরঞ্চ কারণ সে আমার সাথে খারাপ কাজে নিয়োজিত ছিল, এই সত্য কথা সে বলে দিয়েছে। নবীজি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে খুব কষ্ট পেয়েছেন। আমি তো যা বলেছি আল্লাহ তাআলার পক্ষ থেকে বলেছি, মানতে না পারলে না মানো, কিন্তু আমার ব্যাপারে তুমি এত বড় অপবাদ। উনি বদদোয়া করলেন। আল্লাহ তাআলা বলেন, হক তো গ্রহণ করল না, বরঞ্চ যে হক বলেছে তার বিরুদ্ধে চক্রান্ত করলো। আল্লাহ বলেন, এই জন্যে আমি কারুনকে এবং কারুনের সকল সম্পদকে আমি মাটিতে ধসে দিয়েছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটাই আল্লাহ তাআলা বলতেছে এই লম্বা আলোচনার মধ্যে। কারুনের সম্প্রদায় তাকে বলতেছে, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারুনের সম্প্রদায় তাকে বলতেছে, এই তুমি দম্ভ করিও না, অহংকার করিও না, অহমিকা করিও না, তোমার ধন সম্পদের কারণে, মালের কারণে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করিও না। কারণ তুমি কি জানো না তোমার রব, আমাদের রব আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন না। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। কারুনকে তার সম্প্রদায়ের লোক বলতেছে, তুমি তো নিজে মালের মালিক হও নাই, আল্লাহ তাআলা তোমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে যে ধন সম্পদ দিয়েছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, এই ধন সম্পদের মাধ্যমে তুমি আখিরাতের ঘর, জান্নাতের ঘর তুমি তালাশ করো। সুবহানাল্লাহ। ওয়ালা তানসা তবে আখিরাতের ঘর তালাশ করতে গিয়ে দুনিয়াতে থাকার জন্য, চলার জন্য যতটুকু ততটুকু তুমি রাখো। ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ দিয়ে ইহসান করেছে, অনুগ্রহ করেছে, তাই তুমিও আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ধন সম্পদ মানুষের মাঝে দান করে তুমিও ইহসান করো। সুবহানাল্লাহ। কিন্তু কারুন এটা করে নাই। সে বলল কি, এগুলো তো আমি আমার যোগ্যতায় অর্জন করেছি। নাউজুবিল্লাহ বলেন না, আমি আমার যোগ্যতায় অর্জন করেছি। আর মুমেন আর ইমানে আমলে সালেহাত যারা এনেছিল, পয়গম্বর মুসার প্রতি যারা ইমান আনছিল, এরা বলছে না, যারা ইমান এনেছে, নেক কাজ করেছে, তাদের বদলা আল্লাহ তাআলা আরো অনেক বড় রেখেছেন। সুবহানাল্লাহ। আর এটা একমাত্র ধৈর্যশীলরা গ্রহণ করবে। এই তারপরে কারুনের এই অহমিকার কারণে আল্লাহ বলে ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমি কারুনকে এবং তার সম্পদকে আমি ধুলিতে আমি মিশিয়ে দিয়েছি, মাটিতে আমি ধসে দিয়েছি। গতকালকে যারা কারুনকে নিয়ে ফখর করছিল তারাও বলতেছে যদি আল্লাহর রহমত না থাকতো, তার মতো অহংকারী হলে আল্লাহ আমাদেরকেও ধ্বংস করে দিত। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা আমাদের সামনে এই ঘটনাগুলো রেখেছেন। অর্থের মাধ্যমে, সম্পদের মাধ্যমে আমরা কোনোদিন অহংকার করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।